ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনু রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম হলো স্যাগিটেরিয়াস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ এই ধনুরাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। ধনুরাশির মানুষরা যদি সংসারে সমাজে বা নিজেদের মানুষের কাছে কখনো অপমানিত হয়, তাহলে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না। তবে সৎ প্রকৃতি হওয়ার কারণে ধনুরাশির মানুষরা কিন্তু সংসারে সমাজে বিভিন্ন জায়গায় প্রতারিত হয়, প্রতারণার শিকার হয়, ছলনাগ্রস্ত হয়ে পড়ে বিভিন্ন মানুষের দ্বারা নানা রকমভাবে অবহেলিত হয়। ধনুরাশির মানুষরা এই অবহেলিত হলেও কখনোই কারোর সাথে কোনো দিন প্রতিশোধ নিতে পারে না। তবে এই ধনুরাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে পর এখন থেকেই নিতে হবে। ধনুরাশির কী পরিবর্তন আসছে, কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ করছে ধনু রাশির তৃতীয় ঘরে। অন্যদিকে কর্মফলদাতা গ্রহ কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করছেন ধনু রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরে। অন্যদিকে মে থেকে জুলাই এই সময়কালের মধ্যে ধনু রাশির সপ্তমে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি। এই বৃহস্পতিকে কিন্তু ধনুরাশি হিসাবে কে দীক্ষাগুরু, শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক হিসাবে বিবেচনা করা হয়। অন্যদিকে ধনুরাশির ষষ্ঠ ঘরে অর্থাৎ রোগ, ঋণ, শত্রুতার ঘরে এরপর আমূল পরিবর্তন আনছেন দেবগুরু বৃহস্পতির পাশাপাশি সূর্য তথা রবি। অন্যদিকে পঞ্চমে প্রবেশ করছে বুধ, যার কারণে সূর্য এবং বুধের কারণে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ ধনুরাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর মে মাসের এই শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। কোন জায়গায় না মে মাসের শেষ সপ্তাহ থেকে অর্থাৎ 18 মে, 19 মে এবং 20 মে 2025 এই সময়কালের মধ্যে রাহু প্রবেশ ঘটাচ্ছেন ধনু রাশির তৃতীয় ঘরে। ধনু রাশির তৃতীয় ঘরের এই রাহু হয় আপনার অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচা কিংবা বিলাসিতা বৃদ্ধি করে দেবে, নয় আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদিকে অবশ্য অবশ্যই করতে হবে মে থেকে জুলাই মাসের সময়কালের মধ্যে। বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা অতিরিক্ত পরিবারের শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেক সময় আর্থিকগতভাবে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে যেতে পারেন, আর্থিকগতভাবে খরচ খরচা বৃদ্ধি পেয়ে যেতে পারে। তাই ধনুরাশির মানুষদেরকে বলবো, যাদের অর্থনৈতিকগত বিষয়ে দীর্ঘদিন সমস্যা চলছে তাদের রাহুর প্রতিকার করে নিন। রাহুর প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো গোমেদ পাথর ধারণ করুন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। পাথর ধারণ করতে না পারলে প্রতিদিন স্নান করে কপালে চন্দনের তিলক লাগান এবং রাহুর মন্ত্র পাঠ করুন, ওং ভ্রাং ভ্রিং ভ্রং স রাহুবে নমঃ।
ধনু রাশির ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটি হলো বিশেষভাবে সাবধানতা। কোন জায়গায় না গ্রহের যুবরাজ বুধ পঞ্চম ভাবস্থ হয়ে মে মাসের শেষ সপ্তাহটা আপনার রাশি সাপেক্ষে অস্তগামী হতে যাচ্ছে 18ই মে থেকে আগামী 25শে মে 2025 সময়কালের মধ্যে, যার কারণে ধনু রাশি বা লগ্নের মানুষদিকে বুধ কিন্তু কিছুটা সাবধানতার ইঙ্গিত দিচ্ছে। কোন জায়গায় না ধনু রাশির ক্ষেত্রে আপনজন বা প্রিয়জনদের সাথে কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, কোনো গুরুত্বপূর্ণ কাজের আপনি ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে যাওয়া, কিংবা যে কোনো মানুষজনের সাথে হুট করতে তর্কে বিতর্কে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়া, ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়া, এইরকম কিছু প্রবলেম, এইরকম কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। কিংবা কোনো কর্মের জায়গায় কর্মজগতে প্রযুক্তিগত বিষয়ে কিছু ভুল ভ্রান্তি, কিংবা অন্যজনের দোষ করুক ভুল করুক, যত দোষ যত দায়ভার আপনার উপর এসে কিন্তু পড়তে পারে। তাই এই জায়গাটা একটু সতর্কতা, একটু সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত প্রবলেম যাদের দীর্ঘদিন ধরে ফেস করছেন তাদের জন্মচকে বুধ নিচস্থ রয়েছে, তাই প্রথমত বুধের প্রতিকার করুন। কর্মের জায়গায় যাদের সমস্যা চলছে, বদনাম পেয়ে যাচ্ছেন, কিংবা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য চলছে, বুধের প্রতিকার স্বরূপ আপনারা পান্না পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন। তবে ধনুরাশির ক্ষেত্রে যেই যেই জায়গাগুলিতে কালজয়ী পরিবর্তন আনছে, শুভ পরিবর্তন আনছে, সেগুলো হলো প্রথমত যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এরপর ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধনু রাশির ক্ষেত্রে সে আপনি ধনু রাশির যেই নক্ষত্রের অন্তর্গত হন, ধনু রাশির মূল্য নক্ষত্র হন, পূর্ব সাদা নক্ষত্র হন কিংবা উত্তর সাদা নক্ষত্র হন, রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন। অনেক ক্ষেত্রে মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বিপরীত পক্ষের মানুষগুলি, ভালোবাসার মানুষগুলি বারংবার কষ্ট দিয়েছে, আঘাত, ব্যথা, বেদনা অনেক কিছুই সহ্য করছেন। তবে এরপর রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির সাপেক্ষে। পরবর্তী ক্ষেত্রে আপনার রাশির সাপেক্ষে তৃতীয় ঘরে রাহুর পাশাপাশি বৃহস্পতির আংশিক রাশিগত এবং চন্দ্রের নক্ষত্রগত পরিবর্তন ঘটছেই, যার কারণে তৃতীয় ঘরকে মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধির ঘর হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত আপনার সাথে মানুষের জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে কিংবা পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজন আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনি কিন্তু সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটি দ্বারা আপনি কিন্তু সমাজে, সংসারে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। ধনুরাশি বা স্যাজিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো বৃহস্পতির ট্রানজিট, সপ্তমে বৃহস্পতি, সপ্তম ঘরটাই কিন্তু প্রেম বিবাহ দাম্পত্য বিবেচনা করা হয়। এই সপ্তমে এতদিন চলছিল শনির ট্রানজিট, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হলেও দাম্পত্য সমস্যা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, এইরকম সমস্যাগুলি আমরা দেখেছি। তবে এরপর সেই জায়গায় পরিবর্তন আসছে। সপ্তমে বৃহস্পতি মানে প্রথমত প্রেমের জায়গায় পরিবর্তন আসছে, প্রেমের গত বিষয়ে শুভ পরিবর্তন আসছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। পরবর্তী পরিবর্তনটা হলো বিবাহের জায়গায়। এতদিন যাবৎকাল বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো শনি মঙ্গলের মাঙ্গলিক চলার কারণে বিবাহ ক্ষেত্রে নানান সমস্যার সৃষ্টি হয়েছে। তবে এরপর ধনুরাশি হিসাবে কি সেই জায়গার সমস্যা মিটে যাবে, বিবাহের জায়গায় আসছে শুভ পরিবর্তন। কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যাদের বিবাহ ক্ষেত্রে সমস্যা চলছে, বিবাহ হতে দেরি হচ্ছে, তাদেরকে বলবো আপনারা পাথর হিসাবে প্রতিকার স্বরূপ রক্তপ্রবাল পাথর ধারণ করুন কিংবা অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। ধনুরাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন হলো চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় আসছে উন্নত পরিবর্তন। এই সময়কালের মধ্যে দীর্ঘদিন যাবৎকাল দেখতে পাওয়া যাচ্ছিল অনেকে চাকরি হারা, কর্মহীন হয়ে বাড়িতে বেকার বেরোজগার হয়ে বসে রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের এই সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা যোগাযোগের মারফত মে থেকে জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গায় চাকরি প্রাপ্তির পথে বেশ কিছুটা অনুকূল পরিবর্তন, বেশ কিছুটা শুভ পরিবর্তন আসতে চলেছে। পরবর্তী পরিবর্তন হলো বিদেশ যাত্রা। রাহুরই ট্রানজিট ধনুরাশিকে কিন্তু বিদেশ যাত্রা অবশ্যই করাবে। বিদেশে গিয়ে, প্রবাসে গিয়ে মুনাফা অর্জন এবং অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন আনছে। রাহু যেমন একদিকে খরচ খরচা বৃদ্ধি করবে, ঠিক তেমনই আপনার অর্থের ইনকামের যোগানটাকে দেখিয়ে দেবে, আপনাকে রাস্তা দেখিয়ে দেবে কোন পথে ইনকাম করতে হবে। তাই এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু ধনুরাশির জাতক জাতিকা এরপর বাড়ির বাইরে গিয়ে কর্মসংস্থান করতে পারবেন। পরবর্তী পরিবর্তন, বাবা মায়ের সাথে কিংবা পরিবারের মানুষজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে ঋণের জ্বালায় জর্জরিত ছিলেন, সেই ঋণ মুক্তির পথে বেশ কিছুটা অনুকূল পরিবর্তন আসছে। তবে খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে আমরা ঋণগ্রস্ত না হই, আর যেন নতুন করে কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। প্রতিকার স্বরূপ ধনুরাশিকে বলবো আপনারা প্রতি